আমি আশা করবো প্রেসিডেন্ট সাহেব ওনাদের সাথে বসে একটা সমঝোতা করে সুন্দর মতো যেন এখানে কাজটা উনি সমাধান করতে পারে। প্রতি নদী খনন করা, মানুষের বাড়িঘর তো ভাঙচুর করা না। আমরা গরিব মানুষ, আমাদের বাজারটাও ভাঙলো, আবার আমাদের এখানে এসে ভাঙলো, তো আমরা কোথায় যাব? এটা কি পারে? এটা কি মানুষের মধ্যে পড়ে না তো? হ্যাঁ, এটা তো মানুষের মধ্যে পড়ে না। আমরা তো চাই না ওরা রাস্তায় এসে বসুক। হ্যাঁ, আমরা জনপ্রতিনিধি হয়েছি কাদের জন্য? জনগণের জন্য। হ্যাঁ, এরাই আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে ওই চেয়ারে বসায়। তাদের পক্ষ থেকে আমি প্রেসিডেন্ট সাহেবের সাথে, ইউনোর সাথে, দরকার হলে আমি ডিসি মহোদয়ের সাথে আমি কথা বলবো। যেটা পড়ছে, হ্যাঁ, জায়গা, সেটাও ভাঙছে, যেটা পড়েনি সেটাও ভাঙছে, মানে ন্যায্য যেটা সেটা করুক। আমি আশা করবো প্রেসিডেন্ট সাহেব ওনাদের সাথে বসে একটা সমঝোতা করে সুন্দর মতো যেন এখানে কাজটা উনি সমাধান করতে পারে। প্রতি নদী খনন করা, মানুষের বাড়িঘর তো ভাঙচুর করা না। আমাদের জায়গা পড়েনি, তারপরে বেকোতে ভেঙে দিচ্ছে, তো এটা আমরা আশা করতেছি না। কথা যেটা যে উনি এখানে এসে এদেরকে ভাঙবে, এদেরকে জানান দিতে হতো যে আমাদের এরকম একটা অবস্থা, তো আপনারা জায়গা সরাই নেন, বাই করেন, কি অবস্থা। কিন্তু হুট করে এসে ওনাদেরকে সময় দেয়নি, ওনারা এটাই দাবি করতেছে, আমাদেরকে তো কোনো সময় দেয়নি। আমরা গরিব মানুষ, আমাদের বাজারটাও ভাঙলো, আবার আমাদের এখানে এসে ভাঙলো, তো আমরা কোথায় যাব? এটা কি পারে? এটা কি মানুষের মধ্যে পড়ে না তো? হ্যাঁ, এটা তো মানুষের মধ্যে পড়ে না। আমরা মানুষ, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের পরিচয়টা হচ্ছে মানুষ, মানুষকে বাঁচতে দিতে হবে। হ্যাঁ, আমরা তো চাই না ওরা রাস্তায় এসে বসুক। হ্যাঁ, আমরা জনপ্রতিনিধি হয়েছি কাদের জন্য? জনগণের জন্য। হ্যাঁ, এরাই আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে ওই চেয়ারে বসায়। হ্যাঁ, এরা তো গরিব, এরা কোথায় যাবে? তো আমি আশা করব যে প্রেসিডেন্ট মহোদয় এবং আরো উচ্চ পদস্থ যারা আছে এদের সাথে একটু সমঝোতা করে, তাদের পক্ষ থেকে আমি প্রেসিডেন্ট সাহেবের সাথে, ইউনোর সাথে, দরকার হলে আমি ডিসি মহোদয়ের সাথে আমি কথা বলবো। গরিবের সাথে ছিল, আমিও গরিবের সাথে আছি। হ্যাঁ, যতদিন বাঁচবো আল্লাহ যেন সাহায্য করে। হ্যাঁ, এটাই আপনারা দোয়া করেন যেন এদেরকে একটা জায়গা দিক, এটাই আমার চাওয়া, আর কিছু না। আমাকে ফোন দিচ্ছে, যেহেতু আমি এলাকায় আছি, যে আপনারা আমার পাশে এসে একটু দাঁড়ান, দেখেন আমাদের কি অবস্থা। তো এই জন্য আমি সরজমিনে আসলাম, এসে দেখলাম আসলে খুবই মর্মাহত। হ্যাঁ, এটা দেখে যে এমন ভাবে সব ভাঙ্গাচোরা করছে। তো আমার কথা যেটা সরকারের, আমরা কিন্তু সরকারের বাইরে না। হ্যাঁ, সরকার যেটা কাজ করতেছে, নদী খনন করতেছে, এটা অবশ্যই করতে হবে, এটা আমাদের সবার স্বার্থে। তো আমার কথা যে আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা জনগণের কাজ করি, আমরা জনগণের কষ্ট দেখলে আমাদের ব্যথা লাগে। তো সেই জায়গায় আমি সরকারকে এবং এখানকার যারা সরকারের যারা কাজ করছে তাদেরকে আমার কাছে একটাই অনুরোধ, একটু মানবিক দিক দিয়ে, হ্যাঁ, যতটুকু তাদেরকে বাঁচানো যায় সেইভাবে যেন কাজটা করে। আসলে আমি তো এটা আমি অবগত না, হ্যাঁ, এই ব্যাপারটা আমি অবগত না যে এটা এসিলেন্ট সাহেব আর সালাম মোল্লা আসছে কিনা আমি জানি না। আমাকে এরা ডাকছে, আমি চলে আসছি। হ্যাঁ, এদের ডাকা মাত্রই আমি চলে আসছি।
এখানে
এরা আমাকে জানালো যেটা, যে এরা জানালো যে যেটা পড়ছে, হ্যাঁ, জায়গা সেটাও ভাঙছে, যেটা পড়েনি সেটাও ভাঙছে। হ্যাঁ, এটা ওদের কথা। তো আমার কথা যে যেটা মানে ন্যায্য যেটা সেটা করুক। আমি আশা করবো প্রেসিডেন্ট সাহেব ওনাদের সাথে বসে একটা সমঝোতা করে সুন্দর মতো যেন এখানে কাজটা উনি সমাধান করতে পারে। প্রকল্প তো বৈধই, কারণ প্রকল্প তো এটা নদী খনন। হ্যাঁ, প্রকল্প তো নদী খনন করা, মানুষের বাড়িঘর তো ভাঙচুর করা না। হ্যাঁ, সেখানে মনে করেন যে এখন মনে করেন যেগুলো একটু অবৈধ জায়গায় পড়ছে, নদীর মধ্যে পড়ছে, তারা ওগুলো সরায় নিবে। কিন্তু এখানে আমাকে যারা এরা যারা বললো, তারা বললো যে আমাদের জায়গা পড়েনি, তারপরে বেঁকে ভেঙে দিচ্ছে। তো এটা আমরা আশা করতেছি না। আমার এখন কথা যে ওনারা সবাই এখানে তো জনগণ সকল ক্ষমতার ঊর্ধ্বে। তো এখন এনারা আছে, এনারা ওনার সাথে বসুক যে আমাদের এরকম ক্ষতি করছেন বা এরকম একটা আমাদের তো এটা একটা সমাধান করেন।
ঠিকাদারের আগে একজন বলছিল যে আমরা এই বাড়ি ঘর ভাঙা বাদেই হচ্ছে কাজ করে দিয়ে যাব।
জি।
ঘর বাড়ি ভাঙছে, তারা মানবেতর ভাবে জীবনযাপন করছে, এর দায়ী কে প্রকৃত অর্থে?
উনি তো এটা করছে, তাই না? হ্যাঁ, আমার কথা ছিল যে মনে হয় একটা কিছু কথা যেটা যে উনি এখানে এসে এদেরকে ভাঙবে, এদেরকে জানান দিতে হতো যে আমাদের এরকম একটা অবস্থা, তো আপনারা জায়গা সরাই নেন বা করেন, কি অবস্থা। কিন্তু হুট করে এসে ওনাদেরকে সময় দেয়নি, ওনারা এটাই দাবি করতেছে, আমাদেরকে তো কোনো সময় দেয়নি। আমরা গরিব মানুষ, আমাদের বাজারটাও ভাঙলো, আবার আমাদের এখানে এসে ভাঙলো, তো আমরা কোথায় যাব? এটা কি পারে? এটা কি মানুষের মধ্যে পড়ে না তো? হ্যাঁ, এটা তো মানুষের মধ্যে পড়ে না, আমরা মানুষ। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, আমাদের পরিচয়টা হচ্ছে মানুষ, মানুষকে বাঁচতে দিতে হবে। হ্যাঁ,
এখন এটার করণীয় কি? এমনি আপনারা জনপ্রতিনিধি হিসাবে এদের পুনর্বাসন চাচ্ছে, এইটার সাথে আপনারা একমত?
জি হ্যাঁ, অবশ্যই আমরা একমত। হ্যাঁ, আমরা তো চাই না ওরা রাস্তায় এসে বসুক। হ্যাঁ, আমরা জনপ্রতিনিধি হয়েছি কাদের জন্য? জনগণের জন্য। হ্যাঁ, এরাই আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে ওই চেয়ারে বসায়। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এখনো পর্যন্ত তাদের সাথে সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা এখনো পরিদর্শন করে না।
জি, এটা উচিত করা। হ্যাঁ, এরা তো গরিব, এরা কোথায় যাবে? তো আমি আশা করব যে প্রেসিডেন্ট মহোদয় এবং আরো উচ্চ পদস্থ যারা আছে এদের সাথে একটু সমঝোতা করে, যেহেতু ভাঙবে নদী খনন, এটা হবেই, এরাও চায় যেটা হোক, এটা সবার জন্য, কিন্তু একটু ওনাদের সাথে বসে ওনাদের সাথে একটু কোঅপারেট করে যেন জিনিসটা করে, আমার কাছে এটাই আশা। এদের পক্ষ থেকে আমি প্রেসিডেন্ট সাহেবের সাথে, ইউনোর সাথে, দরকার হলে আমি ডিসি মহোদয়ের সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। তো দোয়া করে এরা যেন এদের একটা জায়গা দরকার। হ্যাঁ, আমি গরিব মানুষদের সাথে।